দেখো কোশ্চেনটা শতকরা অঙ্ক। একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত অংশ রং করা বাকি আছে? শতকরা কত অংশ? তাহলে রং করা করা হয়েছে একের পাঁচ অংশ, তাহলে মনে করি বাড়িটির মোট অংশ হচ্ছে এক অংশ, তাহলে রং করা হয়েছে একের পাঁচ অংশ, বাকি অংশ বাকি অংশ যেটা রং করা হয়নি, রং করা হয়নি কত? ওয়ান থেকে মাইনাস হয়ে যাবে, ওয়ান মাইনাস একের পাঁচ, তাহলে এখানে লসাগু পাঁচ, পাঁচ একক পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ এক, অর্থাৎ চারের পাঁচ, চারের পাঁচ অংশ হচ্ছে রং করা বাকি আছে। তাহলে একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাকি আছে হচ্ছে চারের পাঁচ অংশ। বলছে বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে, অর্থাৎ এক অংশের মধ্যে রং করা বাকি আছে এক, পুরোটা যেহেতু এক অংশ ধরেছি, এক অংশের মধ্যে রং বাকি চারের পাঁচ অংশ, চারের পাঁচ অংশ, তাহলে একশো অংশের মধ্যে কত বাকি? চারের পাঁচ ইন্টু হান্ড্রেড, পাঁচ দিয়ে কাটলে কুড়ি সমান সমান চার কুড়ি আশি, অর্থাৎ আশি পার্সেন্টেজ, আশি পার্সেন্ট রং করা বাকি আছে। পরে কোশ্চেনটা দেখো, নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ষাট জন, তাহলে তিরিশ পার্সেন্ট হচ্ছে ছাত্রী আর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ষাট জন। শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে? ছাত্র সংখ্যাটা বের করতে হবে। তাহলে শ্রেণীতে ছাত্রী আছে হচ্ছে, দেখো ছাত্রী আছে হচ্ছে তিরিশ পার্সেন্ট, তাহলে বাকিটা ছাত্র, তাহলে ছাত্র কত? ছাত্র হচ্ছে হান্ড্রেড থেকে মাইনাস হয়ে যাবে, হান্ড্রেড মাইনাস থার্টি এত পার্সেন্ট, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ছাত্র। থার্টি পার্সেন্ট যদি ছাত্রী হয় তাহলে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ছাত্র আছে। এবার মোট ছাত্রছাত্রী কত? মোট ছাত্রছাত্রী দেওয়া আছে ষাট জন, মোট ছাত্রছাত্রী ষাট জন, আর সত্তর পার্সেন্ট হচ্ছে ছাত্র, তাহলে মোট ছাত্র কত বেরোবে? অর্থাৎ ছাত্র সংখ্যা, মোট ছাত্রছাত্রী যা, মোট ছাত্রছাত্রী কত? ষাট জন, তার সেভেন্টি পার্সেন্ট, এর সেভেন্টি পার্সেন্ট, অর্থাৎ ষাট গুণ সেভেন্টি বাই হচ্ছে হান্ড্রেড। এখানে শূন্য, এই শূন্য কেটে গেল, এই শূন্য সঙ্গে এই শূন্য কেটে গেল, ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ বিয়াল্লিশ জন হচ্ছে ছাত্র।
পরের কোশ্চেনটা, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে ষাট পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ ইউরিয়া আছে ষাট পার্সেন্ট, পটাশ আছে চল্লিশ পার্সেন্ট। ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা আছে? টোটাল সারের পরিমাণ হচ্ছে একশো আশি কিগ্রা, ইউরিয়া পটাশের পরিমাণ যথাক্রমে ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, বার করতে হবে কোন সার কত কিগ্রা করে আছে। প্রথমে ধরে নিই ইউরিয়া, ইউরিয়া কতটা আছে, ইউরিয়া কতটা আছে, ইউরিয়া আছে হচ্ছে ষাট পার্সেন্ট, তাহলে অর্থাৎ ইউ মোট সার কত একশো কুড়ি কিগ্রা, তাহলে একশো কুড়ির ষাট পার্সেন্ট হচ্ছে এতটা আছে হচ্ছে ইউরিয়া, এত কিগ্রা। তাহলে একশো কুড়ি ষাট পার্সেন্ট মানে ষাট বাই হান্ড্রেড, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, দুটো শূন্য কাটলো, এখানে উপরেও দুটো শূন্য কাটলো, ছয় বারো বাহাত্তর, সেভেন্টি টু কিগ্রা, অর্থাৎ সেভেন্টি টু কিগ্রা আছে ইউরিয়া। পটাশ কতটা আছে বার করব, পটাশের পরিমাণ কত আছে চল্লিশ পার্সেন্ট, টোটাল হচ্ছে একশো কুড়ি কিগ্রা, এর চল্লিশ পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পার্সেন্ট, তাহলে একশো কুড়ি গুণ চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ ভাগ হান্ড্রেড, এত কিগ্রা। কেটে দেবো শূন্যগুলো, একটা দুটো শূন্য কাটলো, ওখানে উপরে দুটো শূন্য কাটলো, তাহলে চার বারো আটচল্লিশ, আটচল্লিশ কিগ্রা। তাহলে বাহাত্তর কিগ্রা আছে হচ্ছে ইউরিয়া, পটাশ আছে হচ্ছে আটচল্লিশ কিগ্রা। বা দেখো দুটো যোগ করো, বাহাত্তর আর আটচল্লিশ যোগ করলে কত হচ্ছে, বাহাত্তর আর আটচল্লিশ, আট দুগুণ দশের শূন্য এক, আট চার বারো, একশো কুড়ি কিগ্রা, যেখানে একশো কুড়ি কিগ্রা ছিল। দেখো আমার স্কুলের খাতার দাম ছিল দশ টাকা, খাতার দাম ছিল দশ টাকা, এখন সেই খাতা আমি বারো টাকায় কিনি, অর্থাৎ আগের দাম ছিল হচ্ছে দশ টাকা, এখন বেড়ে হয়েছে বারো টাকা। তাহলে বলছে খাতার দাম শতকরা কত বেড়েছে, শতকরা কত বেড়েছে সেটা বার করতে হবে। তাহলে আগে ছিল দশ টাকা, এখন হচ্ছে বেড়েছে, বেড়ে হয়েছে বারো টাকা, অতএব দাম বৃদ্ধি কত হয়েছে, দাম বৃদ্ধি বাড়বো বারো মাইনাস দশ, অর্থাৎ দু টাকা, দু টাকা বেড়েছে। আগে ছিল দশ টাকা, এখন বারো টাকা, অর্থাৎ দু টাকা বেড়েছে। তাহলে এই দু টাকা বাড়লো কত টাকায়, কত টাকার উপর বেড়েছে? আগে ছিল দশ টাকা, এখন হচ্ছে বারো টাকা, তাহলে দশ টাকায় দাম বেড়েছে দু টাকা। দশ টাকা ছিল, এখন দাম বেড়েছে দু টাকা, দশ টাকায় দাম বেড়েছে দু টাকা। যদি এক টাকার হিসেবে ধরি, এক টাকা দাম বেড়েছে, দশ টাকায় দু টাকা বেড়েছে, এক টাকায় কম বাড়বে, কম বাড়লে কী হয় ভাগ হয়ে যায়, তাহলে দুই বাই দশ হয়ে গেল। এবার বলছে শতকরা কত বেড়েছে, শতকরা অর্থাৎ হান্ড্রেড, হান্ড্রেড ধরে নেবো, একশো টাকা কত বেড়েছে, তাহলে দুই গুণ হান্ড্রেড, নিচে আসবে দশ, শূন্য শূন্য কেটে গেল, দশ দুগুণে কুড়ি টাকা, একশো টাকায় বেড়েছে হচ্ছে কুড়ি টাকা। অর্থাৎ শতকরা কত বেড়েছে, অর্থাৎ শতকরা খাতার দাম শতকরা কত বেড়েছে, শতকরা কুড়ি পার্সেন্ট দাম বেড়েছে, শতকরা বেড়েছে কুড়ি টাকা, কুড়ি পার্সেন্ট। সুমিত্রার বাড়ি থেকে স্কুলে যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, বাড়ি থেকে স্কুল যেতে চার টাকা বাস ভাড়া লাগতো, এখন তাকে ওই দূরত্ব যেতে ছ টাকা বাস ভাড়া দিতে হয়। তাহলে আগে লাগতো হচ্ছে চার টাকা বাস ভাড়া, এখন সেইখানে সেই দূরত্ব যেতে লাগছে হচ্ছে ছ টাকা বাস ভাড়া। বলছে কোশ্চেনে বাস ভাড়া শতকরা কত বেড়েছে, আগে চার টাকা ছিল, এখন দিতে হচ্ছে ছ টাকা, তাহলে বাস ভাড়ার বৃদ্ধি, বাস ভাড়া বেড়েছে কত টাকা, ছ টাকা বেড়ে হয়েছে, আগে ছিল চার টাকা, তাহলে কত হচ্ছে দু টাকা বেড়েছে। তাহলে দু টাকা বেড়েছে কত হয়, চার টাকায় বেড়েছে দু টাকা, অর্থাৎ চার টাকার চার টাকায় বাস ভাড়া বেড়েছে কত, দু টাকা, চার টাকায় বেড়েছে দু টাকা, দু টাকা বেড়ে ছ টাকা হয়েছে। তাহলে এক টাকায় বাস ভাড়া কত বেড়েছে, এক টাকার ক্ষেত্রে যদি হিসাব ধরি তখন কম হয়ে যাবে, অর্থাৎ ভাগ হয়ে গেল। এবার চেয়েছে এখানে শতকরা, শতকরা কত বেড়েছে, অর্থাৎ একশো টাকায়, তাহলে একশো টাকায় বাস ভাড়া কত বেড়েছে, দুই গুণ একশো, নিচে হচ্ছে চার, চার দিয়ে কেটে দেবো, চার পঁচিশে একশো, পঁচিশ, অর্থাৎ পঞ্চাশ টাকা, অর্থাৎ টাকা হিসাবে একশো টাকায় বেড়েছে পঞ্চাশ টাকা। এখানে শতকরা কত বেড়েছে, অতএব শতকরা ফিফটি পার্সেন্ট, অর্থাৎ বাস ভাড়া ফিফটি পার্সেন্ট বেড়েছে, বাস ভাড়া ফিফটি পার্সেন্ট বেড়েছে। সুহাসবাবু তার মাসিক আয়ের সিক্সটি সিক্স পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট খরচ করেন।
যা আয় তার অত পার্সেন্ট খরচ করেন। তিনি যদি মাসে বত্রিশশো পঞ্চাশ টাকা খরচ করেন তবে তার মাসিক আয় কত? মাসে খরচ করছে কত? বত্রিশশো পঞ্চাশ টাকা। আর শতকরা কত খরচা করছে মাসের আয়ের? সিক্সটি সিক্স পূর্ণ দুই তিন পার্সেন্ট শর্ত এটা খরচা করেন। তাহলে শর্তানুযায়ী কি হয়? শর্তানুযায়ী সিক্সটি সিক্স পূর্ণ দুই তিন পার্সেন্ট টাকা যা, সেটা সমান সমান হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এত পার্সেন্ট খরচ করেন, সিক্সটি সিক্স পূর্ণ দুই তিন পার্সেন্ট খরচ করে, আর বলেছে যে মাসে বত্রিশশো পঞ্চাশ টাকা খরচা করে, অর্থাৎ দুটোই সমান। এবার এত পার্সেন্ট ইকুয়াল টু বত্রিশশো পঞ্চাশ, বা এটাকে লেখা যায় তিন দিয়ে সিক্সটি সিক্সকে গুণ করলে কত হয়, এটাকে ভাঙিয়ে নেব, তিন ছয় আঠেরো আট হাতে এক, তিন ছয় আঠারো উনিশ, one ninety eight, one ninety eight আর two two hundred, two hundred by three percent, এত পার্সেন্ট ইকুয়াল টু বত্রিশশো পঞ্চাশ। তাহলে এত পার্সেন্ট ইকুয়াল টু বত্রিশশো পঞ্চাশ, তাহলে ওয়ান পার্সেন্ট ইকুয়াল টু কত? ওয়ান পার্সেন্ট হয়ে এলে এটা বত্রিশশো পঞ্চাশ গুণ থ্রি বাই টু হান্ড্রেড হয়ে যাবে। তাহলে ওয়ান পার্সেন্ট বেরোলো, ওয়ান পার্সেন্ট ইকুয়াল টু এত। এবার হান্ড্রেড পার্সেন্ট কত? হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু বত্রিশশো পঞ্চাশ গুণ থ্রি গুণ হান্ড্রেড বাই দুশো, দুশো ছিল, একশো দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে ষোলো আর হচ্ছে পঁচিশ, অর্থাৎ তিন দিয়ে গুণ করে দেবো, তিন পঁচিশ পঁচাত্তর, তিন ষোলো আটচল্লিশ, চার হাজার আটশো পঁচাত্তর টাকা। এই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে তার মাসিক আয়। তবে তার মাসিক আয় কত? তার মাসিক আয় তার মাসিক আয় চার হাজার আটশো পঁচাত্তর টাকা। কোশ্চেনটা দেখো, চিনির দাম বাড়ার জন্য আগে একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন একশো পঞ্চাশ টাকায় সেই পরিমাণ চিনি কিনি। অর্থাৎ আগে কোনো পরিমাণ চিনি যদি একশো পঁচিশ টাকা কিনতে হতো, কিনতে লাগতো, এখন সেটার জন্য লাগছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাহলে এখন চিনির দাম শতকরা কত বেড়েছে? তাহলে দা চিনির দাম বৃদ্ধি হয়েছে কত? চিনির দাম বৃদ্ধি নির্দিষ্ট পরিমাণ একটা চিনি, কিছু পরিমাণ চিনি, সেটা আগে যেখানে একশো পঁচিশ টাকা লাগতো এখন সেখানে লাগছে একশো পঞ্চাশ টাকা। আগে লাগতো একশো পঁচিশ টাকা, এখন লাগছে একশো পঞ্চাশ টাকা। তাহলে চিনির দাম বৃদ্ধি কত? একশো পঞ্চাশ মাইনাস একশো পঁচিশ এত টাকা ইকুয়াল টু কত? পঁচিশ টাকা। তাহলে চিনির দাম পঁচিশ টাকা বেড়েছে, সেটা কত টাকায়? অর্থাৎ চিনির দাম একশো পঁচিশ টাকায় বেড়েছে পঁচিশ টাকা, কারণ আগে ছিল এখানে একশো পঁচিশ টাকা দাম ছিল, সেটাই এখন বেড়ে হয়েছে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো পঁচিশ টাকায় দাম বেড়েছে পঁচিশ টাকা। এক টাকায় কত দাম বেড়েছে? এক টাকা দাম বেড়লে এখানে কম হবে সেই হিসাবে, তাহলে এক টাকা দাম বেড়েছে পঁচিশ বাই একশো পঁচিশ। একশো টাকা এবার কত বৃদ্ধি হয়েছে? পঁচিশ গুণ একশো নিচে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে টোয়েন্টি, কুড়ি টাকা, অর্থাৎ একশো টাকার দাম বেড়েছে কুড়ি টাকা। এখানে বলছে এখন চিনির দাম শতকরা কত বেড়েছে, অর্থাৎ চিনির, অতএব চিনির দাম টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। তো এখানে এই লেসনটি শেষ হচ্ছে। পরের ভিডিওতে এই শতকরা অঙ্ক নিয়ে আরও অঙ্ক করা হবে। তো এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও, যাতে আমাদের আগামী সমস্ত ভিডিও আর নোটিফিকেশনগুলো সহজেই পেতে পারো। Thank you.